মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
আর কিছুদিনের অপেক্ষা, তারপরেই তো আসছে আমাদের বাঙালির দুর্গাপুজো।
আকাশ।
কেমন আছো বন্ধুরা? আমি তোমাদের সাথে সানু, আমার নতুন ভিডিওতে সকলকে জানাই welcome. আর পুজোর মাত্র কিন্তু বাকি রয়েছে আর 15 দিন মতো। আর 15 দিন আগে আমি এখন আছি দাঁড়িয়ে কুমোরটুলির ভেতরে। আর কুমোরটুলির প্রস্তুতিপর্ব কিন্তু চলছে খুব জোর কদমে। তো সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে দেখতেই পাচ্ছ, এই প্রতিমাগুলো কিন্তু সম্পূর্ণ কাজ হয়ে গেছে, মাত্র চোখ ফোটানো বাকি আছে।
আকাশে পুজোর গন্ধ,
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।